আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সো আপনারা মানে এক ভাই আমাকে গতকালকের যে ভিডিওটা পোস্ট করেছিলাম, মানে আপলোড দিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। সো ওই ভিডিওতে এক ভাই কমেন্ট করছে যে ভাই বিএইচপি সাইট নিয়ে একটি রিভিউ তৈরি করেন, আমি ওটা নিয়ে বিস্তারিত জানতে চাই। তো ভাইটি ভাইটি মানে কমেন্ট করেছিল, তার জন্যই আমি কিন্তু বিএইচপি সাইটটি রিভিউ করছি, যার কারণে এই ভিডিওটি আজকে মূলত তৈরি করা। সো আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। সো ভাই আমি যে কয়েকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি সে কয়েকটাই ইনকাম রিলেটেড সাইট। ভাই আপনারা তিরিশ সেকেন্ড মানে এক মিনিটও ভিডিওটা দেখেন না, যার কারণে ভাই মনটা অনেকটা খারাপ হয়ে যায়। সো ভাই একটু মানে সাপোর্ট দেখালে ভাই ভিডিও বানানোর ইন্সপিরেশন পাবো, আপনাদের সাথে সাইটগুলো শেয়ার করব, তখন আপনারাও তখন মানে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। সো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। সো ভাইটির কমেন্ট কিন্তু আপনারা স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন, ভাইটা কিন্তু কী কমেন্ট করেছিল আপনারা স্ক্রিনের উপর দেখতে পারতেছেন। সো ভাইটির কমেন্টটার কারণেই আমি কিন্তু এই বিএইচপি সাইটটা রিভিউ করছি এবং এটার তথ্য মানে যাচাই করছি, তারপরেই এই ভিডিওটা আমি কিন্তু তৈরি করতেছি। সো ওয়েবসাইটটার ব্যাপারে জানতে গিয়ে একটু সময় লাগছে ঠিক, কিন্তু ভিডিওটা নিয়ে আসতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ, এবং আপনাদের সন্দেহগুলোও দূর করতে পারবো ইনশাল্লাহ। সো আপনারা এখানে প্রথমত বিএইচপি সাইটে ঢুকে সাইন আপ করবেন। এখানে দেখুন সাইন ইন করুন, যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে সাইন ইন করুন, এখানে শুধু নাম্বার আর পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। আর যদি অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে সাইন আপে ক্লিক করে দেবেন। এখানে দেখুন সাইন আপে ক্লিক করে দিয়েছি এবং এখানে এখানে দেখুন এইট এইট জিরো দেওয়া আছে। এখন শুধু আমি আমার নাম্বারটা বসাই দেব। নাম্বারটা বসাই দেবেন কীভাবে, জিরো বাদে আপনি আপনার নাম্বারটা বসাই দিবেন। আমি নাম্বারটা বসাই দিয়েছি এবং দেখুন এখানে পাসওয়ার্ড তৈরি করুন, এখানে আমি আমার ইচ্ছা মতন একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। এখন নিচে দেখুন আবার পাসওয়ার্ড দিন, যেই পাসওয়ার্ডটা দিয়েছেন সেম পাসওয়ার্ডটাই কিন্তু আপনারা এখানে দিবেন। আর এখানে দেখুন captcha fill up, captcha fill আপে এখানে কী করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এফ ই ফোর ই, এই কোডটা কিন্তু আপনারা এখানে বসাই দিবেন। আমি কিন্তু বসাই দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে। সো এখানে দেখুন যার লিঙ্ক দিয়ে ঢুকবেন এখানে কিন্তু তার লিঙ্কটা শো করবে। আমার লিঙ্ক দিয়ে যদি ঢোকেন তাহলে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন এক্স এফ জি, এটা কিন্তু আপনাদের সামনে শো করবে। সো এখানে দেখুন আমার কিন্তু অল কমপ্লিট করছি আমি। এখন যদি আমি নিবন্ধন করুনে ক্লিক করে দিই তাহলে দেখতে পাচ্ছেন লগ ইন করা হচ্ছে। এখানে দেখুন লগ ইন হয়ে গেছে। সো এখানে ভাই আমি ওয়েবসাইটটা রিভিউ করে যা জানতে পারলাম, এখানে শুধু একটা সিস্টেম খারাপ, এখানে আপনি মানে ডিপোজিট করতে ডিপোজিট করতে পারবেন না। ডিপোজিট করতে পারবেন কখন? যখন আপনি কোনো পণ্য কিনতে যাবেন তখন সেই পণ্যটার উপরে ক্লিক দিতে হবে, দেওয়ার পরেই আপনাদের সামনে ডিপোজিটের সিস্টেমটা চলে আসবে। সো আপনাদের সাথে কাল নইলে পরশু এর ডিপোজিট ভিডিও এবং পেমেন্ট প্রুফের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকে কত তারিখ? আর স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন আজকে পাঁচ তারিখ।
কাল কালকে যদি ডিপোজিট ভিডিও নিয়ে আসি তাহলে আপনারা সাত তারিখে আপনারা পেমেন্ট প্রুফের ভিডিওটাও পেয়ে যাবেন। এখানে দেখুন প্যাকেজ দেখতে পাচ্ছেন সর্বনিম্ন তিনশো টাকার। ভাই আমি সাজেস্ট করব যে আপনারা আমার ভিডিও যেহেতু দেখেন সেহেতু সাইটটার ভিডিও ব্যাপারে জানবেন আগে। আমি ভিডিওতে শেয়ার করে দিই, প্রতিবারেই শেয়ার করে দিই। তখন আপনারা কী করবেন, ভিডিও দেখবেন, সাইটটার ব্যাপারে রিভিউ করবেন। পেমেন্ট প্রুফের ভিডিও যতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করবো না এবং সাইটটা কতদিন টিকবে ততদিন মানে সাইটটা কতদিন টিকবে সেটার রিলেটেড একটা ভিডিও পাবেন না, ততদিন পর্যন্ত ভাই ইনভেস্ট করবেন না। ভালো কথা বলতেছি, আপনাদের লাভের জন্যই বলতেছি। কারণ আমি আপনাদের সাথে সাইটগুলো কখন শেয়ার করি, যখন আমি নিজে ইনভেস্ট করে আমি পেমেন্টটা হাতে পাই, তখন আমি আপনাদের সাথে পেমেন্ট প্রুফ সহ সাইটগুলো রিভিউ মানে দেখাই, শেয়ার করি আপনাদের সাথে। তাছাড়া কিন্তু আমি আপনাদের সাথে সাইটগুলো শেয়ার করি না। সো ভাই এখানে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন প্যাকেজ তিনশো টাকা রয়েছে, দৈনিক লাভ দিবে আটাত্তর টাকা করে এবং মোট লাভ দিবে তেইশ হাজার চারশো টাকা করে। এবং এখানে আরও প্যাকেজ রয়েছে, ভিন্ন ভিন্ন প্যাকেজ। পাঁচশো টাকায় আপনাদেরকে দৈনিক দেবে একশো পঁয়ত্রিশ টাকা করে, মোট দেবে চল্লিশ হাজার পাঁচশো টাকা। এবং ভিআইপি থ্রি বিএইচপি থ্রিতে দেখতে পাচ্ছেন এক হাজার টাকায় আপনারা দৈনিক লাভ পাবেন দুইশো আশি করে এবং মোট লাভ পাবেন চৌরাশি হাজার টাকা। এবং বিএইচপি আর এভাবে আপনারা নিজের ইচ্ছা মতন পছন্দ মতন প্যাকেজটা নিতে পারেন, কিন্তু এখন না, আপনাদেরকে সাজেস্ট করব যতক্ষণ পর্যন্ত পেমেন্ট প্রুফের ভিডিও এই Masu Tech চ্যানেলে আপনারা পাচ্ছেন না ততক্ষণ পর্যন্ত এ মানে এখানে ইনভেস্ট করবেন না। আপনাদের লাভের জন্যই বলতেছি, আপনাদের ভালোর জন্যই বলতেছি। এবং এখানে রেজিস্ট্রেশন বোনাস আপনারা পঞ্চাশ টাকা পাবেন। আর এখানে যদি আপনারা বন্ধু বন্ধুদেরকে আমন্ত্রণ জানান তাহলে এখানে দেখুন নিচে দেখুন আমার দল, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন সাইনটা মানে পেজটা কিন্তু এখন এরর দেখাচ্ছে। আমি আপনাকে আপনাদেরকে একটু পর মেন এই যে চলে আসছে, সাইটটার কিছু প্রবলেম দেখাচ্ছিল। যেহেতু এটা নতুন সাইট সেহেতু এখানে ইনভেস্ট করতে কোনো দ্বিধাবোধ করার দরকার নেই, কিন্তু তাও আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা পেমেন্ট প্রুফের ভিডিও পর্যন্ত অপেক্ষা করুন। সর্বোচ্চ আপনারা তিন দিন অপেক্ষা করুন, তারপর এখানে ইনভেস্ট করেন। ভালো কথা বলতেছি, আপনাদের লাভ মানে ভালোর জন্যই বলতেছি, তিন দিন পর ইনভেস্ট করেন। এখানে দেখুন কপি করুন, এখানে একটা লেখা চলে আসবে আইডি আমন্ত্রণ জানান। এই যে দেখুন আপনার রেফারেল লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেছে, আপনি কিন্তু যার তার সাথে শেয়ার করে দিতে পারেন। এবং এখানে দেখুন প্রত্যাহার করুন, এখানে দেখুন তারা কিন্তু ধরনের টিপসগুলো বলে দিয়েছে। দৈনিক টাকা তোলার সময় মানে চব্বিশ ঘন্টাই তারা কিন্তু খোলা থাকবে, এটা একদিক দিয়ে ভালো আছে ভাই, চব্বিশ ঘন্টাই তারা কিন্তু পেমেন্ট করবে। একবার টাকা তোলার পরিমাণ মানে আপনারা প্রথমবার দেড়শো থেকে দেড়শো টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত তুলতে পারবেন। প্রতিটি প্রতিটি উত্তোলনের জন্য উত্তোলনের পরিমাণের পাঁচ পার্সেন্ট কর কাটা হবে, মানে পাঁচ শতাংশ। সাপোজ আপনারা যদি একশো টাকা উইথড্র দেন তাহলে এখান থেকে পাঁচ পার্সেন্টে কত হবে হিসাব করেন, এখানে যেহেতু পাঁচ পার্সেন্ট ভ্যাট কাটবে, সেহেতু একশো টাকায় পাঁচ থেকে দশ টাকা আপনাদের ভ্যাট কাটবে, উত্তোলনের ভ্যাট। এবং এখানে দেখুন বিএইচপি একটি দীর্ঘমেয়াদী এবং স্থিতিশীল বিনিয়োগ প্ল্যাটফর্ম, চ্যানেলটি রক্ষণাবেক্ষণের জন্য হ্যান্ডেলিং ফি ব্যবহার করা হয়। সো এখনই ভাই এখানে আমি সাজেস্ট করব, সাইটটা নতুন আসছে, পেমেন্ট প্রুফের ভিডিও পর্যন্ত অপেক্ষা করুন। এখন দেখুন আমি তো যদি ক্লিক করে দিই, এখানে দেখুন আমার মেইন ব্যালেন্সে কিন্তু পঞ্চাশ টাকা। এবং এখানে বিএইচপি গ্রুপ মানে তাদের টেলিগ্রাম চ্যানেল, এখানে যদি আপনাদেরকে ক্লিক করে তাদের টেলিগ্রাম চ্যানেলটা যেই দিন ওপেন করছে তারা, মানে সবার সাথে শেয়ার করছে, ওই দিনে কিন্তু সাইটটা লঞ্চ করছে। সো সেই হিসেবে আপনাদেরকে দেখাই দিচ্ছি যে সাইটটা কবে আসছে। সো এখানে ফার্স্ট পোস্ট পর্যন্ত আমি আপনাদেরকে এগিয়ে দেখাবো। এখানে দেখুন জুলাই, জুলাইয়ের তিন তারিখে শো ইন চ্যাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, তারা কিন্তু জুলাইয়ের তিন তারিখে কিন্তু তাদের মানে সাইটটা লঞ্চ করছে। যে কোনো এইরকম এই টাইপের যে কোনো ওয়েবসাইট আপনারা যদি পান, ইনকাম সাইট এরকম ইনকাম সাইট পান, তাহলে তাদের টেলিগ্রাম চ্যানেলটা দেখবেন কবে খুলছে, কত তারিখে তারা কিন্তু পোস্ট শুরু করছে। যেই দিন থেকে পোস্ট শুরু করবে ওই দিন থেকেই মূলত তাদের ইনকাম সাইটটি মানে শুরু হয়ে যাবে, অর্থাৎ লঞ্চ করবে ওই দিনেই। সো এখানে আবারও আপনাদেরকে পিছনে নিয়ে আসতেছি সাইটের মধ্যে। এখানে যদি আমার ব্যাংক তথ্য এখানে ক্লিক করেন, তাহলে এখানে দেখুন অ্যাকাউন্ট হোল্ডার নেম, এখানে যদি আপনারা ক্লিক করে দেন তাহলে আপনার বিকাশ অথবা নগদে যে নামটা দেওয়া আছে সেই নাম্বারটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। এখানে দেখুন ব্যাংক নির্বাচন করুন, এখানে ক্লিক করে দিলেই দেখুন বিকাশ নগদে অপশন চলে আসবে, অথবা অনেকগুলো ব্যাংক দেখুন A B bank L T D, Agrani bank L T D. ভাই এখানে একটা কথা বলে রাখি, এখানে আপনারা নগদ পাবেন না, যাদের বিকাশ আছে তারাই কিন্তু একমাত্র এখান থেকে বিকাশে টাকা রিসিভ করতে পারবেন। এখানে নিচে দেখুন বিকাশ কিন্তু এখানে চলে আসছে। আর আপনাদেরকে দেখাই, যদি আপনারা নগদ খুঁজেন তাহলে কিন্তু এখানে নগদ পাবেন না, আমি কিন্তু রিভিউ করছি। তারপরেও যদি আজকে তারা নগদ অ্যাড করে করতে পারে। এখানে দেখুন নগদ কিন্তু নাই। সো আপনারা পেমেন্ট রিসিভ করতে হলে অবশ্যই অবশ্যই এখানে কিন্তু বিকাশ প্রয়োজন হবে। এখানে দেখুন আমি নিশ্চিত ক্লিক করে দিলাম। এখন আমি আমার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দেবো, জিরো ওয়ান সিক্স, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর ভাই একটা কথা বলে রাখি, স্ক্রিনের উপর যেই আমার যে বিকাশ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনাদের যদি কোনো ধরনের প্রবলেম হয় তাহলে আপনারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলতে পারেন, অথবা নক দিয়ে, কল দিয়ে, অথবা আমার হোয়াটসঅ্যাপে যে সাপোর্ট গ্রুপটা রয়েছে, অথবা কোনো ধরনের সমস্যা হলে আপনারা ওখানে কন্ট্যাক্ট করতে পারেন। আমার মানে যে অ্যাডমিনটা রয়েছে, গ্রুপ অ্যাডমিনটা, আমি কিন্তু ওনার কিন্তু তাকে আমি গ্রুপ অ্যাডমিন রেখে দিয়েছি, কারণ সে আপনাদের সমস্যাগুলি দূর করে দিবে। যখন সে সমস্যাগুলো সমাধান করে দিতে পারবে না, তখন কিন্তু আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করব, অথবা আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন।
তো এখানে দেখুন জমা দিনে যদি ক্লিক করে দেই তাহলে এখানে কিছু লেখা রয়েছে, এগুলো আপনারা পড়ে নেবেন। অনুগ্রহ করে নিশ্চিত করুন যে আপনি যে নম্বরটি পূরণ করেছেন তার সঠিক অ্যাকাউন্ট নম্বর, যা সাধারণত বিশুদ্ধ সংখ্যা। প্রকল্পটি শুধুমাত্র অ্যাকাউন্ট নম্বর থেকে তার টাকা তোলা সমর্থন করে, অন্য যে কোনো নম্বরে আগত দেখানো হবে কিন্তু জমা হবে না। অনুগ্রহ করে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সঠিকভাবে টাইপ করুন।
তথ্য ত্রুটির কারণে মূলধন ক্ষতির জন্য আমরা দায়ী থাকবো না। মানে আপনি যদি এখানে কোনো ভুল করেন তাহলে কিন্তু তারা দায়ী থাকবে না, কিন্তু তারা যদি পেমেন্ট আটকায় রাখে তাহলে কিন্তু তারা এটার জন্য দায়ী। কিন্তু পেমেন্ট প্রুফ না পাওয়া পর্যন্ত আপনারা এখানে ইনভেস্ট করেন না, আপনাদের ভালোর জন্যই বলতেছি। এখানে জমা দিনে যদি ক্লিক করে দিই তাহলে দেখুন আমার কিন্তু ফার্স্ট মেইন যে অ্যাকাউন্টটা রয়েছে সেটাতে কিন্তু সেট আপ করা আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করা আছে, যে জন্য যার কারণে আমার কিন্তু এখানে সেকেন্ড অ্যাকাউন্টে সেট আপ হচ্ছে না। তো আপনাদেরকে বলে রাখি যে আপনারা এখানে দুইটা অ্যাকাউন্ট নিয়ে কাজ করতে যাবেন না, নইলে দুইটা অ্যাকাউন্ট নিয়ে কাজ করলেও আপনাদের বিকাশ নাম্বার অথবা নগদ নাম্বার যেন আলাদা হয়। এখানে যদি আপনারা নগদও সিলেক্ট করেন তাও কিন্তু এখানে আপনার যেই নাম্বারটা আছে বিকাশে মেইন অ্যাকাউন্টে যেই বিকাশ নাম্বারটা থাকবে ওটা নগদে যেন খোলা না থাকে, নাম্বার যেন চেঞ্জমেন্ট থাকে উত্তর ব্যাঙ্ক কার্ডের, এই যে, তাহলে কিন্তু সেট আপ হবে, নইলে কিন্তু ব্যাঙ্ক কার্ড সেট আপ হবে না। আশা করি আপনারা বুঝতে পারবেন। তো গাইস এটাই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে ভিডিও আমি দেখাবো যে বিএইচপি সাইটে আপনাদের ইনভেস্ট করা উচিত কি না এবং কিভাবে আপনারা এখানে ডিপোজিট করবেন, এটা নিয়ে নেক্সটে একটা ভিডিও আসবে। সো চ্যানেল Masu Tech চ্যানেলে চোখ রেখেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।